বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরহাদ আলী, গুরুদাসপুর উপজেলা রাজমিস্ত্রি ও ইলেকট্রিক শ্রমিক ইউনিয়নের উদ্যোগে নবনির্বাচিত আমার কমিটির আয়োজনে নৌকা ভ্রমণ একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই উদ্যোগে প্রত্যেকটা শ্রমিকে আমার অফিসের পক্ষ থেকে যত আনন্দ এবং উপভোগ যাতে করতে পারে তারা, এই আশা প্রত্যাশা রেখে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রত্যেকটা শ্রমিক যাতে আমাদের এই অফিসমুখী আস্থা ফিরে পায় এবং সকল শ্রমিক আমরা যাতে একতাবদ্ধ থাকতে পারি, আমরা একসাথে যে কোনো শ্রমিকের কার্যকলাপে আমরা একতাবদ্ধ থাকি, সফলভাবে সম্পূর্ণ প্রোগ্রাম সুষ্ঠু সুশৃঙ্খলভাবে যাতে করতে পারি, এই আশা প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও এক হও। আমি মোহাম্মদ মনসুর রহমান, গুরুদাসপুর রাজমিস্ত্রি ও ইলেকট্রিক ইউনিয়ন সভাপতি, গুরুদাসপুর। আমি সব- সবাই সকল শ্রমিকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দীর্ঘ সাতাশ বছর পর এই যে আনন্দ, এই আনন্দটা সবাই একসাথে ভাগাভাগি করার জন্য আজকে এই উদ্যোগ। এই উদ্যোগে সবাই একসঙ্গে সবাই কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করি। আমি সভাপতি মোহাম্মদ মনসুর রহমান সবার প্রতি এই বলে আমার বক্তব্য শেষ করছি।